ইউটিউবের মধ্যে এমন কোনো সেটিংস নাই যে সেটিংসটা করলে আপনার ইউটিউব ভিডিওগুলো খুব দ্রুত ভাইরাল হয়ে যাবে। কেউ যদি আপনাকে ইউটিউবে কখনো বলে যে এই সেটিংসটা চালু করুন তাহলে আপনার ভিডিওটি ভাইরাল হবে, তাহলে আপনি বুঝে নেবেন সে আপনাকে ডাইরেক্ট মিথ্যা কথা বলতেছে। তবে হ্যাঁ, ইউটিউবের মধ্যে এমন কিছু সিক্রেট ওয়ে রয়েছে বা সিক্রেট ট্রিক্স রয়েছে যে ট্রিক্সগুলো ফলো করলে খুব সহজে কিন্তু আপনার ইউটিউবের ভিডিওগুলো আপনি ভাইরাল করে নিতে পারবেন। তো আজকে আমি এমনই কিছু সিক্রেট 3 থেকে 4টা ট্রিক্স ফলো করব বা ট্রিক্স শেয়ার করব, যে ট্রিক্সটা ফলো করে কিন্তু আপনার ইউটিউব ভিডিওগুলো আপনি আগে যেতে অনেক গ্রো করতে পারবেন বা আপনি ভাইরাল করে নিতে পারবেন। তো এটার জন্য অবশ্যই আপনাকে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। তো কিভাবে করবেন বা সেই ট্রিক্সগুলো কি, চলুন আমি দেখে দিচ্ছি। আর ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইম লাইনে শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন তাহলে দেরি না করে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে যে ট্রিক্সটা আমি আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে একটা ভিডিও থাম্বনেল। দেখতে পাচ্ছেন এখান থেকে একটা থাম্বনেল আমার ক্রিয়েট করা আছে। সো আপনি যেটা করবেন, আপনি যে ভিডিও বানাবেন সে ভিডিওর যেন প্রত্যেকটা ভিডিওর একটা করে থাম্বনেল থাকে সেট করা, ঠিক আছে? কেন থাম্বনেল থাকতে হবে এটার অবশ্যই একটা রিজন রয়েছে। যেমন এখানে ইউটিউব আমি ওপেন করি, ইউটিউব ওপেন করার পরে কোনো কিছু যদি আপনার দেখার প্রয়োজন হয়, আপনি যদি সার্চ করেন, আপনি কি সব ভিডিও দেখেন? যেমন দেখেন এখানে লিখলাম যে ভিডিওতে গান সেট করা নিয়ম, এখানে কিন্তু অনেকগুলো কিন্তু ভিডিও চলে আসবে, মানে ইউটিউবে যতগুলো ভিডিও আছে ওই রিলেটেড চলে আসবে। বাট আপনি সব ভিডিও কিন্তু আপনি প্লে করবেন না, ঠিক আছে? কেন আপনি সব ভিডিও প্লে করবেন না, এর একটা রিজন রয়েছে। সেই রিজনটা হচ্ছে দেখেন যে এখান থেকে যেই ভিডিওটা থাম্বনেল আপনাকে সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে হবে, সবচেয়ে যেটা বেশি আপনার প্রয়োজনীয় মনে হবে বা অ্যাট্রাকটিভ মনে হবে, আপনি কিন্তু সেই ভিডিওটাই কিন্তু আপনি ওপেন করবেন, তাই না? এর জন্য অবশ্যই একটা ভিডিও থাম্বনেল সেট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি যখন লিখলাম ভিডিওতে গান সেট করা নিয়ম, আমার কিন্তু এখানে একটা ভিডিও চলে আসছে এবং এখান থেকে কিন্তু থাম্বনেল কিন্তু সেট করা আছে। সো আপনিও কিন্তু ভিডিওতে একটা প্রফেশনাল লেভেলের থাম্বনেল সেট করবেন। তো কিভাবে থাম্বনেল ক্রিয়েট করবেন বা আপনি তৈরি করবেন এই বিষয়ে কিন্তু আমার অলরেডি ইউটিউবে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। এবং দ্বিতীয় যে ট্রিক্সটা আমি আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে দেখেন, যখন থাম্বনেল দেখার পরে আপনার আকর্ষণীয় কাজ করলো বা অ্যাট্রাকটিভ কাজ করলো, মনে হলো যে না এই ভিডিওটা এখন আমি ওপেন করি, যে আমি ওপেন করলাম, জাস্ট এক্সাম্পল, ভিডিওটা ওপেন করার পরে, ঠিক আছে, আরেকটা ইম্পর্টেন্ট এখানে বিষয় রয়েছে, ভিডিওটার মূল যে থিম, ঠিক আছে, মানে একটা ভিডিও দেখার পরে ভিডিওর যে সারাংশ বা সবচেয়ে ইম্পর্টেন্ট যে আকর্ষণীয় যে বিষয়টা, সেটা হচ্ছে আপনার ভিডিওর প্রথমে আপনি একটু কী করবেন, ইন্ট্রো করবেন, মানে আপনি একটু এক্সপ্লেন করবেন বা শেয়ার করবেন বা বলবেন, ঠিক আছে? কেন বলবেন? কারণ ওই ভিডিওর আপনার শুরুর দিকে যদি আপনার ভালো হয়, যদি প্রফেশনাল হয় এবং আপনার যদি মূল বিষয়টা যদি এক্সপ্লেন করেন, তাহলে কিন্তু একটা ভিডিও কিন্তু সম্পূর্ণ দেখার আগ্রহ মানুষের জাগবে, ঠিক আছে? নাহলে কিন্তু কী হবে, 2-1 সেকেন্ড দেখার পরে দেখবে যে যখন না ভালো লাগতেছে না, তখন এভাবে কিন্তু ব্যাক করবে, দেন পরবর্তী আরেকটা ভিডিও কিন্তু প্লে করবে, ঠিক আছে? এর জন্য অবশ্যই আপনি যেটা করবেন, একটা ভিডিও যখন তৈরি করবেন সেই ভিডিওটার যে কি পয়েন্টটা, ঠিক আছে, ইম্পর্টেন্ট বিষয়টা, এটা আপনি শুরুতে আগে একটু এক্সপ্লেন করে নেবেন ইন্ট্রো হিসাবে। তারপরে আপনি 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড পরে আপনার সম্পূর্ণ ভিডিওটা আপনি যেভাবে কন্টিনিউ করেন প্রফেশনালভাবে কোয়ালিটিপূর্ণ ভিডিওটা আপনি এক্সপ্লেন করবেন, দেখবেন যে আপনার ভিডিওটা যখন ওখান থেকে মানুষগুলো দেখবে, তখন যত বেশি দেখবে বা যত বেশি আপনার ওয়াচ টাইম হবে এখান থেকে, আপনার ফেসবুক বা সরি হচ্ছে আপনার ইউটিউব কিন্তু তত বেশি মানুষের কাছে আরও কী করবে, এঙ্গেজ করে দিবে বা রিচ করবে, তখন কিন্তু আপনার বেশি বেশি কিন্তু ভিউ হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য অবশ্যই ভিডিও শুরুতে আপনি আপনার মূল কিছু পয়েন্ট আপনি দিবেন। এরপরে আপনাকে আরও কিছু কাজ করতে হবে, যে এটার জন্য আমি এখান থেকে আপনাদেরকে দেখাবো না, এটা আমি আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে যেমন দেখেন এখান থেকে আপনি ইউটিউব স্টুডিও একটু ওপেন করবেন। তো এখান থেকে জাস্ট এক্সাম্পল আমার ইউটিউব স্টুডিও আমি ওপেন করলাম, ওই ভিডিওর সাথে লিঙ্ক আপ করা আছে। তো আপনি ইউটিউব স্টুডিও ওপেন করার পরে দেখতে পাবেন এখান থেকে আমি যে ভিডিও যদি এখান থেকে প্লে করি, এখান থেকে জাস্ট এক্সাম্পল হচ্ছে একটা ভিডিও যে কন্টেন্ট লেখা আছে, এখানে ক্লিক করলাম নিচের দিকে, এখানে যতগুলো ভিডিও আর রয়েছে, ঠিক আছে, ওই ভিডিওগুলোর আপনাকে একটু এসইও করতে হবে, কারণ এসইওর মাধ্যমে কিন্তু অনেকটা ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে এই ভিডিওতে, ঠিক আছে। যেমন কিভাবে আপনি এসইও করবেন, জাস্ট এক্সাম্পল আমি একটা ভিডিও যদি আপনাদেরকে আমি প্লে করে দেখাই, এই যে এই ভিডিওতে আমি 3 ডটে ক্লিক করলাম, তারপর এডিট অপশনে আসলাম। এডিট অপশনে যখন আমি এখান থেকে আসলাম, আপনাদের জন্য দেখাইতে আমার সুবিধা হবে। এটা হচ্ছে তৃতীয় টিক্স, ঠিক আছে। এই টিক্সটা হচ্ছে যেমন দেখেন একটা ভিডিও যখন আপনি আপলোড করবেন, সেই ভিডিওটাতে অবশ্যই আপনার একটা প্রফেশনাল থাম্বনেল তো থাকবেই। তারপরে এখান থেকে আপনার দেখেন টাইটেল, আপনি সুন্দর একটা টাইটেল দেবেন, যেন বাংলা কিছু থাকে, কিছু ইংরেজি থাকে, কিছু বাংলিশ থাকে, এরকম কিছু একটা টাইটেল দিবেন যেন মানুষ দেখে সার্চ করতে পারে, ঠিক আছে, যেন ওগুলো আসে। তারপরে ডিসক্রিপশন, ওই ভিডিও রিলেটেড আপনি একটা ডিসক্রিপশন দিবেন। যেমন দেখেন এখান থেকে মানে কিওয়ার্ড, মানে এখানে লেখা আছে যেমন ইউটিউব স্টুডিও ব্যবহার করার নিয়ম। তো এখানে আমি কি দিয়েছি, ইউটিউব স্টুডিও ব্যবহার করার নিয়ম, ইউটিউব স্টুডিও দিয়ে ভিডিও অ্যানালাইসিস, ইউটিউব স্টুডিও থেকে মনিটাইজেশন চেক, হ্যাঁ, তারপরে এটা বাংলা কিছু লিখেছি, ইংরেজি কিছু দিয়েছি। তারপর নিচের দিকে আমি কি দিয়েছি, এখান থেকে হচ্ছে হ্যাশট্যাগ দিয়েছি, কারণ কিওয়ার্ড বা হ্যাশট্যাগ এগুলো দেখে সার্চ করলে যেন আমার ভিডিওটা সবার প্রথমে মানুষের কাছে চলে আসে। যেমন অলরেডি আপনাদেরকে দেখালাম যে ভিডিওতে গান সেট করার নিয়ম, আমার ভিডিও কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো এখান থেকে আপনি ডিসক্রিপশন দিবেন সুন্দর দেখে। তারপরে এখান থেকে আপনি নিচের দিকে স্ক্রল করার পরে দেখেন ট্যাগ, আপনি এখান থেকে ট্যাগে আপনি ক্লিক করবেন। যখন আপনি ট্যাগে ক্লিক করবেন, এখান থেকে কিছু আপনি কিউআর কোডের মতো করে আপনি হচ্ছে বা কিউআর যে অপশন রয়েছে আপনি এখান থেকে দিবেন। যেমন এখান থেকে YouTube studio use, YouTube studio, তারপর YouTube studio use, how to use YT studio, মানে যেগুলো লিখে মানুষ সচরাচর উল্টাপাল্টা করে আপনি এগুলো দিবেন যেন সার্চ করে। যখন আপনি এই বিষয়গুলো যখন আপনি করবেন, ঠিক আছে, তখন দেখবেন যে অটোমেটিক্যালি ফেসবুক কিন্তু সার্চ র্যাঙ্কিংয়ে যাবে। কিভাবে যাবে, জাস্ট একটু এক্সাম্পল আমি আপনাদেরকে দেখাই। আমি একটা ভিডিও আমি আপলোড করেছি, এখান থেকে ড্যাশবোর্ডে আসলাম, দেখতে আপনাদের জন্য সুবিধা হবে বা বুঝাইতে আমার জন্য এক্সপ্লেন করতে। নিচের দিকে আমি আসি, একটা ভিডিও আমি একদিন আগে আমি আপলোড করছি, ঠিক আছে। এই ভিডিওটা আমি এখান থেকে জাস্ট প্লে করবো। এই যে এখান থেকে প্লে করবো বলতে আমি ওপেন করলাম, ভিউ আমি দেখবো যে এটা আসলে এটার ইনসাইডে কীভাবে এটা আসলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখান থেকে ভিডিও পাবলিশ হওয়ার পরে এখন পর্যন্ত এটা জাস্ট 52 ভিউ হয়েছে। Example, just example. প্রথমে কি হচ্ছে, আমি ভিডিও যখন আপলোড করছিলাম এটা কিন্তু হয় নাই, আস্তে আস্তে বাড়তেছে, দেখতে পাচ্ছেন। আমার এটাতে কিন্তু এসইও করা আছে, তারপরে হচ্ছে আমার থাম্বনেল অ্যাড করা আছে, তারপরে সব ধরনের যা যা করা দরকার সব করা আছে। এই ভিডিওটা দেখেন আস্তে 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 কিন্তু উপরের দিকে উঠতেছে। আমি যদি এখানে আর একটু ক্লিক করি, এখানে ক্লিক করলে দেখাইতে সুবিধা হবে। দেখেন এই যে দেখতে পাচ্ছেন এভাবে উপরের দিকে কিন্তু গ্রো হচ্ছে, তার মানে এটা আস্তে আস্তে বেশি পরিমাণে ভিউ হওয়া শুরু হয়েছে। এবং এটা ইউটিউব এমন একটা বিষয়, সেটা হচ্ছে আপনার একটা ভিডিও আজকে আপলোড করলেন, আপনার যদি সুন্দরভাবে যদি সব কিছু এক্সপ্লেন করেন তাহলে আপনার যদি গ্রোথ ফেজ হতে থাকে, এটা এক বছর পরে হলে ভাইরাল হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। ইউটিউবে আপনি ভিডিও আপলোড করার পরে দুদিন পরে ভাইরাল হতে পারে, এক বছর পরে হতে পারে, 5 বছর পরে হতে পারে, এটা আপনি বলতে পারবেন না, ঠিক আছে। বাট আপনি যদি আপনার মতো করে করে রাখেন, দেখবেন যে অটোমেটিক্যালি কিন্তু এটা গ্রোথ ফেজে চলে আসবে।
আর আরেকটা বিষয় আপনাকে করতে হবে, আপনি যখন ভিডিও আপলোড করবেন এমনটা করলে হবে না যে আপনি একদিন আপলোড করলেন দুদিন আর নাই, ঠিক আছে, এরকম করলে হবে না। যেমন এখানে কন্টেন্ট আমি যদি ক্লিক করি, আমি ভিডিও কীভাবে আপলোড করছি দেখেন, 19 ঘন্টা আগে আপলোড করছি একটা, তারপরে তার একদিন আগে একটা আপলোড করছি, তার আগের দিন একটা আপলোড করছি, তার আগের দিন করছি, মানে একদিন মানে প্রতিদিন আমি এখান থেকে আপলোড করার একটা বিষয় রয়েছে। এর আগে আমি একদিন পর পর করতাম, তার আগে আমি দুদিন পর পর করতাম। তো মেন বিষয় হচ্ছে আপনি যখন ভিডিও আপলোড করবেন আপনি একটা রেশিও মেনটেন করবেন, যে আপনি একদিন পর পর হলে একদিন পর পরই আপলোড করবেন, দুই দিন হলে দুই দিন পর পর, 5 দিন হলে 5 দিন পর পর, বা হচ্ছে আপনি প্রতিদিন হলে প্রতিদিন করবেন। বাট এমনটা যেন যদি না হয় আজকে আপলোড করলেন 5 দিন আপনার খবর নাই, আবার 10 দিন পর আবার একটা আপলোড করতেছেন, তাহলে কিন্তু আপনি যতই কাজ করেন ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে, ঠিক আছে। তো এর জন্য আপনি বিষয়গুলো মেনটেন্যান্স করবেন। আবারও বলি কী করবেন, আপনার অবশ্যই আপনার ভিডিওতে সুন্দর একটা থাম্বনেল থাকতে হবে, ঠিক আছে, থাম্বনেল থাকতে হবে এবং ভিডিও যে আপনি যখন তৈরি করবেন সেই ভিডিওটা কিন্তু আপনার অবশ্যই কিউআর পয়েন্ট থাকতে হবে, মানে আপনার ইম্পর্টেন্ট যে বিষয়গুলো থাকে ইম্পর্টেন্ট বিষয়গুলো আপনাকে কিন্তু এক্সপ্লেন করবেন প্রথমে আপনি, যেন মানুষের অ্যাট্রাকটিভ কাজ করে সম্পূর্ণ ভিডিওটা যেন দেখার মনোযোগ হয়, ঠিক আছে। এবং তৃতীয়ত বিষয় হচ্ছে আপনি যখন ভিডিও করবেন তখন ওই ভিডিওটা যেন অবশ্যই আপনার এসইও করা থাকে। এসইও কীভাবে করবেন এই বিষয়ে কিন্তু আমার ভিডিও মেকিং করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যেমন এখানে অলরেডি আমি দেখেন কন্টেন্টে যদি যাই, আমার অলরেডি কিন্তু এখানে দেওয়া আছে যে ভিডিওতে ইউটিউব ভিডিওতে আপনি এই যে দেখেন ইউটিউব ভিডিওতে এসইও কীভাবে করবেন, তো এবার আপনি দেখে নিতে পারেন, দেখবেন যে ইনশাআল্লাহ আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনি এটা মানুষের কাছে বেশি বেশি শেয়ার করবেন।